কি বলবেন?
Dreams comes true. আবার নতুন করে স্বপ্ন দেখব যে আর কি অ্যাচিভ করা যায়। বাট ট্রুলি এই সেঞ্চুরির অর্ধেক যদি ন্যাশনাল টিমে করতে পারতাম, এটা অনেক বেশি ভালো লাগতো। বাট অবশ্যই স্পেশাল ডে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা সবসময় করি, টিমকে জেতানোর জন্য সবসময় ভূমিকা রাখি। অনেক আজে বাজে কথা আমার সামনে দিয়ে যায়, সো এগুলোকে বাদ দিয়ে এরকম খেলা আসলে অনেক টাফ, বাট আমি চেষ্টার কমতি রাখিনি। তো আমার জন্য অনেক স্পেশাল, বিশ্বাস করে তাদের জন্য অনেক ধন্যবাদ। তারা আসলে আমাকে এইভাবে সাপোর্ট করছে বিধায় আজকে এমন একটা অবস্থানে আসতে পারছি। অবশ্যই ইজি ছিল না এইরকম গরমে খেলা, বা ওভারঅল যতগুলো সেঞ্চুরি করেছি বলতে পারি 50টার মধ্যে 40টা সেঞ্চুরিতেই ম্যাচ জিতেছি। বাট অনেক বাজে নেগেটিভ কথা আমাকে শুনতে হয়েছে বা হচ্ছে, বাট আমি আমার সর্বোচ্চটুকু সবসময় চেষ্টা করেছি। তো আজকে ভেরি স্পেশাল ডে, that's why কথা একটু আটকে যাচ্ছে, বাট আমি বাংলাদেশ ক্রিকেটকে অনেক কিছু দিতে চাই। তো এই হার্ডওয়ার্কের কমতি আমি রাখবো না।
পরিশ্রম, ডেডিকেশন কোথাও।